আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন একটি বাইচের নৌকা তৈরির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো সেই সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়া উপজেলায় গোনাইগাতি গ্রামে 2025 সালে এসে নতুন একটি বাইচের নৌকা তৈরি করছে। নৌকা বাইচ হলো আমাদের গ্রাম বাংলার একটি প্রাচীন ঐতিহ্য ও জনপ্রিয় খেলা। এই নৌকা বাইচটি প্রায় হারিয়ে যেতেই বসেছিল। এখন নতুন নতুন গ্রামে নতুন নতুন নৌকা তৈরি করে এই ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। আপনারা এখন যে নৌকাটি দেখতে পাচ্ছেন এই নৌকার কাজ কয়েকদিন হলো শুরু হয়েছে। এই নৌকাটি প্রথমে কাঠ ক্রয় করে আনে, এরপরে এই নৌকার যারা মিস্ত্রি আছে তারা নৌকার দুটি গলি ও দাঁড়া সহ 5-6 দিন কাজ করে, তারপরে নৌকাটি দাঁড়া পারে। আপনারা এখন যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় নৌকার দাঁড়া। এই দাঁড়াটি পারতে তৈরি করতে প্রায় 7 থেকে 8 দিন সময় লাগে। তারপরে মূল নৌকার কাজ শুরু হয়। এই নৌকাটি তৈরি করছে রঞ্জিত মিস্ত্রি, যিনি ইতিপূর্বে পাবনা সিরাজগঞ্জের বেশ কয়েকটি নৌকা তৈরি করেছে। একটি বাইচের নৌকা তৈরি করতে প্রায় 2 থেকে 2.5 মাসের মতো সময় লাগে এবং 6 থেকে 7 জন মিস্ত্রি এই নৌকা তৈরির কাজ করে থাকে। আপনারা এখন যে নৌকাটি দেখতে পাচ্ছেন এই নৌকাটি সম্পূর্ণ শাল কাঠ দিয়ে তৈরি করা হবে এবং সামনে এবং পিছনে যে দুটি গলি থাকে এই গলি দুটি মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আসলে মিস্ত্রি কাজে ব্যস্ত থাকার কারণে তার কাছে সাক্ষাৎকার নেওয়া হয়নি। পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে এই নৌকার আপডেট জানাবো এবং এই নৌকাটির সম্পর্কে বিস্তারিত মালিক পক্ষ এবং মিস্ত্রির কাছে সকল তথ্য নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন কিভাবে নৌকার কাজগুলো করা হচ্ছে। আসলে নৌকা বাইচ অনেক জনপ্রিয় খেলা, যার কারণে শখের বশে প্রতিটি গ্রামে এখন নৌকা তৈরি করা হচ্ছে। বর্ষা মৌসুমে আসলে মানুষের ওই রকম কাজ থাকে না, যার ফলে মানুষ নৌকা বাইচে অনেক আগ্রহী হয়ে থাকে এবং পানি আসার সঙ্গে সঙ্গেই তারা নৌকা নিয়ে আনন্দ উল্লাস করে থাকে। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন নৌকার কাজটি সবেমাত্র শুরু করা হয়েছে। ইতিপূর্বেই নৌকার কাছে কত মানুষ এসে উপস্থিত থাকে মিস্ত্রিদের কাজে সাহায্য করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় সকলেই কিন্তু আগ্রহ নিয়ে নৌকাটির কাছে এসে নৌকাটি তৈরি করা দেখছে। আসলে গ্রাম বাংলার মানুষ কিন্তু আনন্দপ্রেমী হয়ে থাকে, যার ফলে তারা খেলাধুলাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। আপনারা এখন যে নৌকাটি তৈরি করা দেখছেন এটি হলো বাইচের পানসি নৌকা। এই নৌকাগুলো বেশিরভাগ পাবনা এবং সিরাজগঞ্জের মানুষেরা এই ধরনের নৌকা তৈরি করে থাকে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম বাইচের নৌকা তৈরি করা হয়। আসলে প্রকারভেদের এক এক এলাকার নৌকা এক এক রকম হয়ে থাকে।
আর আপনারা এখন যে নৌকাটি দেখছেন এটি হলো, এই নৌকাগুলো বেশিরভাগ পাবনা এবং সিরাজগঞ্জের মানুষেরা তৈরি করে থাকে এই পানসি নৌকা। এই নৌকাটি যখন পানিতে চলে অনেক সুন্দর দেখা যায়, বিভিন্ন রঙে রাঙিয়ে বিভিন্ন ডিজাইনের মাধ্যমে এই নৌকাটিকে আরও সুন্দর করে সাজিয়ে তোলা হয়। আপনারা এখন যে নৌকাটি দেখতে পাচ্ছেন এই নৌকাটি প্রায় লম্বায় 70 থেকে 75 হাত এর মধ্যেই, গজ হিসেবে ধরতে গেলে 32 অথবা 33 গজ। গলি সহ এই নৌকাটির দৈর্ঘ্য প্রায় 80 থেকে 85 হাত। একটি নৌকা তৈরি করতে মিস্ত্রি সহ প্রায় 6 থেকে 7 লক্ষ টাকার মতো খরচ হয়ে থাকে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে নৌকা বাইজের সকল আপডেট ও নতুন নতুন নৌকা বাইজ আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
উঠি আছে।
সবুজ সব সরিয়ে থাকো।
তোমার আবার কয়েকটা ঘুরেও তো রাখে না।